নমস্কার আমরা রাষ্ট্রপতি কর্মচারী সংঘের পক্ষ থেকে রাজ্যের মাননীয় অর্থমন্ত্রীর নিকট আমাদের কর্মচারীদের চোদ্দ দফা দাবি নিয়ে আমরা এসেছি ওনার সঙ্গে আলোচনা করার জন্য এটা গত নয়ই জানুয়ারি আমাদের যে কার্যকরণী বৈঠক কমিটি বৈঠক গিয়েছিল সেখানে আমরা সিদ্ধান্ত হয়েছিল আমরা এগুলি নিয়ে আমরা অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করব মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এখানে আসা আমরা যে বিষয়গুলি মেনলি তুলে ধরেছি সেগুলি আমাদের মেনলি হল পে কমিশন গঠন থেকে শুরু করে দিয়ে এগুলি নিয়ে তা আপনারা জানেন বামফ্রন্ট আমলে এই রাজ্যে কোনো ধরনের পে কমিশন গঠিত হয়নি একবার হয়েছিল শুধু নাইনটি সিক্সে মানে নাইনটি এইটে ওরা করেছিলেন আর দু হাজার আটের ছাব্বিশে জানুয়ারি ওরা আর কিন্তু চৌধুরীর নেতৃত্বে পে রিভিউ কমিটি গঠন করেছে দুই হাজার ষোলোতে করেছেন পে অ্যান্ড রিভিশন কমিটি যার ফলে ত্রিপুরা রাজ্যের চতুর্থ পে কমিশনের পর আর কোনো ধরনের পে কমিশন গঠিত হয়নি তাই আমাদের একটাই দাবি ছিল যে আমাদের সরকার যেন এই বর্তমান সরকার যেন আমাদের কর্মচারীদের জন্য অন্তত একটা পূর্ণাঙ্গ পে কমিশন গঠন করেন আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন ওনারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে পে কমিশন অষ্টম পে কমিশন গঠিত হয়েছে গত তেসরা নভেম্বর তিন সদস্য বিশিষ্ট সেই পে কমিশনের রিপোর্ট পেশের পর রাজ্যের কর্মচারীদের জন্য এই কমিশন গঠন করার ওনারা সিদ্ধান্ত নিয়েছেন পাশাপাশি আমাদের যে বিভিন্ন যে দাবিগুলি অধিকাংশ দাবি উনি মেনে নিয়েছেন এবং অধিক বেশ কয়েকটা দাবি অলরেডি সরকার কার্যকরী করার পথে চলেছে তো এই সমস্ত দাবিগুলি নিয়ে ওনার সঙ্গে আমাদের বিস্তৃত বিস্তারিত আলোচনা হয়েছে আমাদের তো আমার যে সম্পাদক আমার সামনে আছেন সঞ্জয় সূত্রধর উনি আমরা মেনলি কী কী দাবি উনি আমাদের গ্রহণ করেছেন উনি বলবেন আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আপনারা মনে একটা শঙ্কা যে ষোলো ষোলোশো অর্থ কমিশন যদি এপ্রিল মাসে রিপোর্ট পেশ করবে এবং তিরিশে নভেম্বর হলো ওনার রিপোর্ট গ্রহণ করার শেষ তারিখ এর মধ্যে যদি না দেয় তাহলে কর্মচারীরা বঞ্চিত হবে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা আর্থিকভাবে ন্যূনতম বঞ্চিত যেন না হয় তার জন্য ষোলোদশ অর্থ কমিশনের কাছে বিস্তারিতভাবে ত্রিবুরাজ্য কর্মচারীদের বকে ডিএ থেকে শুরু করে যা যা অ্যালাউন্স বাকি আছে সবগুলির বিষয়ে আর্থিক সাহায্য ওনারা চেয়েছেন ইভেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী কেন্দ্রীয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই সঙ্গে আমাদের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন এবং ওনারাও প্রতিশ্রুতি দিয়েছেন ষোলোদশ অর্থ কমিশন আমাদেরকে যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী ত্রিবুরাজ কর্মচারীদের জন্য অর্থ বরাদ্দ করবেন এবং আমরা আশা করি আমরা কর্মচারীরা এই ষোলো সত্য কমিশন আমাদের কর্মচারীর জন্য খুশি খবর নিয়ে আসবেন এটা উনি আমাদেরকে বলেছেন পাশাপাশি উনি আরও কয়েকটা দাবির বিষয়ে আমাদেরকে আমাদের হাউস রেন্টের বিষয়ে উনি আমাদের বলেছেন যে হাউস রেন্ট কর্মচারীদের জন্য একটা খুশি খবর আসছে আগামী দিনে এবং এটা অলরেডি ফিনান্স ডিপার্টমেন্টে চলে গেছে আমাদের মানে আমি বিষয়টা বলছি না যেহেতু গভর্নমেন্ট এখন ডিক্লেয়ার করেনি নি খুশির খবর আসছে আমাদের জন্য এডক প্রমোশনের জন্য একটা ভালো খবর আসছে এই সমস্ত বিষয়গুলি নিয়ে উনি বিস্তৃত আমাদের সঙ্গে আলোচনা করেছেন আমি দীপন ভৌমিক সভাপতি রাষ্ট্রবাদী কর্মচারীর সঙ্গে দীপন ভৌমিক